মাছ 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 মাছ, মাছে ভুবন ভরা। নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছে আজকে সন্ধ্যাবেলা, কি করবো আজকে?
জাল টানবো,
জাল টানবো আজকে।
তা কি হলো, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
শুরু করা যাক। বন্ধুরা এই যে জাল নিয়ে নেমে পড়েছে।
এই ঠান্ডার ভিতরে ওদি শুরু করে দিলাম, ঠিক আছে? ভিডিওর জন্য শুধু ঠান্ডার ভিতরে শুরু করে দিলাম।
হ্যাঁ দেখে নিয়েছো জালটা? দেখে নিয়েছো?
এই তো
উল্টো সোজা দেখে নাও।
চলো যাবে দেখা মা।
হ্যাঁ চলো। আর আমি নৌকোর মধ্যে রয়েছি, আমি নৌকো নিয়ে যাব, আর ওরা জাল টানতে টানতে বেরিয়ে গেল। এটা আমাদের প্রথম টান। ওই পাখিরা সব বাসায় যাচ্ছে ফিরে। কি সুন্দর পাখি ডাকছে, কিচকিচ কিচকিচ করছে পুরো যেন। এই যে আমাদের ফার্স্ট টান উঠবে এবার। দেখ মাছ যখন তুলবো ঝাড়বো তখনই দেখাচ্ছি। এই দেখো খালি ওই যে মাছ।
ওদা কি করছো দা?
বলো,
মাছে মাছ হয়ে গেছে সাদা, সাদা মাছ।
সব সাদা মাছ, যার জন্য দিলাম সেই তো পড়ে না।
হ্যাঁ চিংড়ি মাছটাই পড়লো না কিন্তু দা, সব সাদা মাছ কিন্তু বন্ধুরা ভরে গেছে জাল, সাদা মাছে ভরে গেছে।
এই দেখো, দেখেছো মাছ দেখেছো? এই দেখো ভর্তি মাছ।
চকো চকো
হ্যাঁ চিংড়ি মাছ আছে কম, সাইজ ছোট।
খুব কম কিন্তু ছোট সাইজ, বেশি বড় না।
हम भी आ गए देखने के लिए। ये देखो इधर
বোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে বৌদি এদিকে।
বোট নিয়ে ঘুরলে হবে না, তুমি এক কাজ করতে হবে।
ঠান্ডার সময় এত কষ্ট করছি তা দুটো মাছের জন্য, কিন্তু তা সেই চিংড়ি মাছটাই কিন্তু পড়ছে না।
কি করতে পারো দেখি?
চলো
খয়রা মাছের ঝাঁক। বন্ধুরা ওই যে আমাদের দ্বিতীয় টান শুরু হয়ে গেছে।
তখন আমাদের গালাগাল দেবে
ওই যে চলো মাছ তোলার সময় দেখা হচ্ছে, অন্ধকারে দেখা যাচ্ছে না অতটা।
মাছ, কিন্তু চকা মাছ পড়ছে।
হ্যাঁ আর এই যে এক টানের মাছ, যাক সব মাছ এক জায়গায় করেই আমরা দেখাবো। তো চলো আবার মাছ তোলার সময় দেখা হচ্ছে। এই যে আমাদের দ্বিতীয় টান তোলা হয়ে গেছে।
চিংড়ি মাছ সাইজটা দেখে হাত দিয়ে কি ধরে নিয়েছি দেখো অন্ধকারে, দেখেছো সাইজ না?
ভালো সাইজ তো। হ্যাঁ এই না, ওটা দুটো হবে।
এইরকম সাইজের বড়শিতে দিতে পারলে কি হবে বলো তো? দুটো হবে। এই হচ্ছে বড় বড়শির চার, বুঝলে, গোটা গোটা চলে যাবে।
এই এই দেখো মাছ।
প্রথমের মাছ নাকি?
না ওরা কি দাও, ধরো।
ব্যাগটা নিয়ে যাও লাগবে।
দ্বিতীয় খাপ দেওয়ার পরে কি মাছ কত দূর?
আমিও চলে এসেছি।
দেখি কত দূর হয়েছে, ধরো ব্যাগ ধরো দেখি।
ওদা ভোলা মাছ পড়েছে তো।
ভোলা মাছ
হ্যাঁ এই তো ভোলা, কোটে ভোলা, সেই বাচ্চা ভোলা।
ভোলা, হ্যাঁ ভোলা
চিংড়ি মাছ, এই তো, এই না একটা চিংড়ি পড়েছে, ওইদিকে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, একটা দুটো দুটো তিনটে চারটে করে পড়েছে।
ঝাড়তে ঝাড়তে নিয়ে যাচ্ছে না? চিংড়ি মাছ পড়ছে, ওই যে ভোলা মাছ পড়েছে।
না, তুমি লাইট দেখো। এই তোমার হাতে দেখো, সাইজ দেখে যাও।
কই কই দেখি, ওদা দেখিছো?
এই দেখো,
এরকম সাইজের একটু জল উঠলে বুঝলে এইরকম সাইজ পাওয়া যাবে।
দেখেছো সাইজ দেখেছো? এই দেখো চিংড়ি মাছের সাইজ দেখেছো?
ছোট বড় সব রকম সাইজ আছে।
এই শীতের সময় জলে নামা
প্রচুর কষ্ট, প্রচুর।
প্রচুর কষ্ট, মানে একটা ভিডিওর জন্য কত কষ্ট যে হয়। একটা চিংড়ি মাছ এখানে লাফালাফি করছে।
ট্যাংরা মাছ আবার
হ্যাঁ একটা বড় ট্যাংরা তুই সে পালাম,
এই আর একটা
কই দেখি।
ছোট ট্যাংরা, পুরো দেশি ট্যাংরা।
এই দেশি ট্যাংরাই তো টেস্ট।
সাইজ।
কই মাছ দেখি, এটা কি সেকেন্ড ক্যাপ?
এই দেখো। হ্যাঁ
সেকেন্ড ক্যাপে তো ভালোই মাছ পড়ছে মোটামুটি, সব চোখ জ্বলছে মাছের।
হুম হুম হুম
চলো দ্বিতীয় খ্যাপে দেখা হচ্ছে কি হবে।
দ্বিতীয় এটাই, তৃতীয় তৃতীয়
তৃতীয় হবে এবার, চলো তৃতীয় খ্যাপ।
বলো
তৃতীয় খ্যাপে কি চিংড়ি মাছে, ওই দেখো, ও বাবা, এটা সেই পাশে, বড় পাশে, বড় পাশে পাত ধারে ভালোই চিংড়ি মাছ
সে বড় ভালো চিংড়ি মাছ পড়েছে। এই এক জায়গায় দলা করে করে নিয়ে,
না না, এখানে কাদা কাদা বেঁধে গেছে,
পড়েছে বন্ধুরা, ভালোই চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ
এই জন্য তো লোড বাদ দিলাম।
চিংড়ি মাছ পুরো চকচক চকচক করছে, চিংড়ি মাছ সব চোখ জ্বলছে। ওদা তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, জলও চলে আসছে কিন্তু।
এখানে চিংড়ি মাছ।
দেখো খালি এই দেখো, এই
দেখেছো আমি বলিলাম না, দেখলো দা, একটুখানি লেট করলেই একটু জল উঠলেই মাছ পড়বে।
হ্যাঁ এই যে চিংড়ি মাছ দেখো, এই যে
বাহ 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 বাহ, সাবাস।
আমি তো দলা করে রাখ।
এখানে।
এরকম চিংড়ি মাছ না পড়লে টেনে এই শীতে মজা নেই।
সেই তো এই ঠান্ডার ভিতরে যদি একটু মাছ পড়ে একদম।
মাছ যদি পড়ে তাহলে শীত লাগে না। ও দা তুমিও কি নিয়ে আসছো থোকা?
বলো চিংড়ির দলা
ওই দেখো সামনে আবার পাশে, ওই দেখো দেখো মাছে মাছ, আজকে মাছে মাছ।
চটপাটা দেওয়ার মতো, বুঝলে তো?
হ্যাঁ একদম।
চলো এই যে এই যে এই যে
ওয়াও ওদা ভ্যারাইটিস।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে থামেল হয়ে যাবে। এই যে চিংড়ি, এই যে, কিন্তু এতে কিন্তু কাদা সমেত দেওয়া, পরে পুরো ধুয়ে চকচকে করে দেবো একদম।
হ্যাঁ কাদা কাদা, ও পরে ধুয়ে নিলি পুরো চকচকি, কতটা কি মাছ আছে পরে সব দেখা যাবে। ঠিক আছে তুমি এখন নাও।
এই দেখো, এই যে মাছ দেখো এদিকে আরো, দেখেছো?
হ্যাঁ এই তো
আর এক দলা ফেলবো এক্ষুনি, ফেলে দিয়েছি, আবার এক দলা ফেলবো। প্রচুর টান টান উত্তেজনা চলছে এখন। এ না এবার চার হবে নাকি না ছক্কা হবে?
ছক্কা হবে, ছক্কা হবে দা, ছক্কা হবে, ছক্কায় সব
তুমি একটু সরে যাও, তোমার গায়ে কিন্তু কাদা মাঠ হয়ে যাবে।
সব ছক্কায় খেলা হবে। মশাও কিন্তু তা ওরকম কামড়াচ্ছে দেখিছো?
পেছন দিয়ে যে কটা পড়ছে সেই কটা খুঁজতে হচ্ছে আমার।
এই যে, এই আর এক দলা দিয়ে দিলাম, এই যে ছক্কা মেরে দিয়েছি এখানে একটা, ঠিক আছে?
ছক্কা।
এই যে ছক্কা, এই দেখো,
হ্যাঁ
তুমি চারের কথা বলছিলে না?
এই যে, এই না, এই ধরো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, নাও হ্যালো।
মাথাটাই মাখিয়ে দিয়েছে আমার কাদা।
এই
হ্যাঁ
এই শুধু চিংড়ি এর ভিতরে, নোংরা কম, চিংড়ি বেশি, বুঝলে তো?
হ্যাঁ হুম
এই দিয়ে দিলাম ছক্কা মেরে, এই এটা চার মেরে দিয়েছি।
হুম
এবার এখনো মারবো, মাঠে খেলোয়াড় প্রচুর আছে। এই যে এক দলা, এটা কি? ও, আমি বলছি কাঁকড়া না তো, কাঁকড়া এবার কষে দিলে না, ছোট ছোট কাঁকড়া প্রচুর টেম্পার ওদের,
হুম হুম ওদের খুব বড়দের থেকে টেম্পার বেশি ওদের।
টেম্পার বেশি। না এখানে নেই, এখানে পাশে, এই তো বড় পাশে তো, এই যে
এখন ভোট তো ওদেরই। হ্যাঁ পাশে এই তো বাবা, এসব তো কলাই পাতায় ভাজা খাওয়া পাশে দা।
একদম। চলো চিড়ে বেরিয়ে পড়ি।
চলো তাহলে চতুর্থ ক্যাপ।
তুমি টর্চ লাইটটা দেখো তো। এই দেখো, আর দেখো
ও দা ওই মাছটা একটু দেখি, মাছে মাছ হয়ে গেছে শীতের সময় দা, মাছে মাছ না হলে মজা লাগে। চলো বন্ধুরা, 4 নম্বর খাপে কি করেছো?
বলো, 4 নম্বর খাবে পুরো বান্ডিল করে দিছি পুরো।
বান্ডিল। কই একটু বান্ডিল একটু দেখে আসি। হ্যাঁ এই তো ওদা ওদা এ বান্ডিল তো সত্যি বান্ডিল, মানে থোকার মতো একদম মৌচাকে থোকা যেরকম বলে সেরকম পুরো।
এই তো এবার ক্রিমিনাল বান্ডিল বেরোবে, দেখো ক্রিমিনাল বান্ডিল করে দিছি,
দেখো চাক বেঁধে গেছে চিংড়ি মাছে। নাও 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 নাও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমরা ছক্কা মেরে দিয়েছি, ছক্কা।
ক্রিমিনাল বান্ডিল দিয়ে দিছি না।
রাত্রেবেলায় একটু চিংড়ি মাছটা পড়ে।
আমি কি বলছিলাম তখন?
আজকে অমাবস্যা মনে হয়।
হুম
আজকে অমাবস্যা।
ছক্কা লেগে গেছে, অমাবস্যা না, ছক্কা একদম।
অবশ্যা ছক্কা লেগে গেছে একদম। চলো বহুতি বাড়িয়া।
তুই পেরিটা সরা দাও তো, আমি এখানে এক দলা দিয়ে দিই
এইসব বন্ধুরা সব দোলায় দোলায় আসছে সব।
বাউন্ডারি, দেখেছো?
খুললে দেখো,
ওদা একবার তুল দাও, একবার তুল দাও, রাখে না ওনে রেখে না।
এই যে এই যে এই যে এই যে, তাকাও তাকাও,
এই দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
দেখেছো?
একদম এই তো চখো।
এই দিয়ে দিলাম এক ধাক্কায়। এই
কত করে চিংড়ি?
কত করে?
20 টাকা শো, 20 টাকা শো, 20 টাকা শো, 20 টাকা শো।
20 টাকা শ। যে যে কিনতে আসবে 20 টাকা শ, রানিং দিয়ে দেবো আমরা, ও তো লেট করবো না তো।
হ্যাঁ, 20 20 20 20 20।
চিংড়ি মাছ যেরকম ঝড়ের গতিতে পাইছি, যেরকম ঝড়ের গতিতে চিংড়ি মাছ পাইছি সেরকম ঝড়ের গতিতে চিংড়ি মাছ ওরকম বিক্রি করে দেবো।
মাছটা
ওই দেখো, ওটা পাশে মাছ, কত বড় পাশে মাছ দেখো, বড় পাশে পড়েছে, তাগড়াই পাশে।
এই নাও, আর এক দলা আর যাচ্ছে না। তুমি চাকন অর্ডার দাও, এ হবে না একদম,
চাখন অর্ডার দিয়ে দেবে ওদা। এসব হরিণা চিংড়ি একটু হবে, একটু হবে, একটু হবে বৌদি, একটু হবে। ওয়াও কি সুন্দর চিংড়ি।
আমি তুলবো এবার, এইবার আমি তুলবো।
দেখা যাবে না তো, দেখা যাচ্ছে?
না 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 না,
আমার তো হাতে হুল ফুটে গেল।
এই শঙ্খটা নেবো। হ্যাঁ, এই দেখো, এই বড় শঙ্খ পেয়েছি, বড় শঙ্খ নেবো নেবো নেবো।
আমার হাতে হুল ফুটে গেছে, কত দূর তার ঠিক নেই।
কত দূর এখনো তো শেষ হচ্ছে না দা, সব সিক্সের মতো পড়ছে।
এক্ষুনি তুমি কি বলো,
এই যে এটা ফাঁসছে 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 ফাঁসছে।
তুমি কি বলো, এক্ষুনি শেষ হবে?
সেটাই তো, মাছ কি কম পড়েছে আজকে?
এই যে এই যে আসছে একদম।
তাড়াতাড়ি শেষ করবো মনে হয়।
আজকে তো পেরিটা কিন্তু অল্প পড়ছে, দেখেছো?
এই দেখো, এই
পেরি অল্প পেরিটা এখান থেকে একটু ধুতে হবে, বুঝলে তো?
হ্যাঁ, ওই একটু হালকা জল মেরে দাও।
ব্যাগের মাছটা কিন্তু আমি ফাঁকা করে দিই, বুঝলে?
ও লেভেলের চিংড়ির লেভেল, ও বাবা,
উঠছে না, এই দেখো
খা
চোখা চোখা।
চোখা চিংড়ি, এই দেখো চোখা চিংড়ি।
দেখিছ সব ভরে নিচ্ছে বৌদিরা, একটা চিংড়ি মাছ নইতে রাখবে না বলতে যাচ্ছে।
এটা কি কাঁকড়া?
কাঁকড়া সো কাঁকড়া ভ্যারাইটিস তুলে দাও না, অসুবিধা নেই। এখন এনে রয়েছে কিন্তু তা কাদার ভিতরে মাছ, একটা মাছ ছাড়া যাবে না।
একদম একদম। আজকে কি বলতো, এই 2025 সালের সেরা চিংড়ি মাছ একদম।
হ্যাঁ, ছেঁড়া চিংড়ি মাছ একদম। অনেক চিংড়ি মাছ, এত চিংড়ি মাছ কি হবে, চারিদিকে কাজ চলে যাবে।
দেখি পরে রেখে দিবি।
ওদা তোলো দা, তোলো দা, তোলো, এটা লেট করে না, লেট করে না, রেখে না, রেখে না, কারণ জল আসতেছে, দাঁড়াও।
এই যে এই যে
ব্যাগটা একা তোমার
কি বললাম, আমি তো বললাম তোমার তখন যে ঢেলে রেখে আসতে পারতে তুমি।
হ্যাঁ
জালতির মধ্যে দিয়ে ধুয়ে নেবো, মানে বুঝলে কাদা অবস্থা তো, কাদা আছে পাতা আছে।
একদম। আরে দু একটা বাচ্চাও বেরোয় যাবে, অসুবিধা নেই, ওতে বড়গুলো থাকলেই হবে।
হ্যাঁ
যে কবার খ্যাপ দাও তুমি, তোমার জালের কোনো কানায় কিন্তু মাছ থাকে না।
হ্যাঁ
দেখো কানায় কানায় এখন মাছ, দেখো লাস্ট কানা কিন্তু এটা, তাও মাছ দেখো ভরা মাছ।
হ্যাঁ। আরে আমার হাঁটু মাটু আর এক জায়গায় নেই, হাঁটু যদি বাড়ি খাচ্ছে হাঁটুতে হাঁটুতে।
চলো চলো এবার তেল টেল মেখে ওঠো, ঠান্ডা যা। এই বন্ধুরা জলও কিন্তু ভরে যাচ্ছে, জল
করতে পারছি না আমি।
এই ভাই ভাই এদিকে, ভাই এদিকে, ভাই এদিকে, তুই এদিকে দেখা, এদিকে দেখা।
জোয়ার হচ্ছে তো। চলো
আমি একে ধরে নিয়ে এগুলো, ও ব্যাগ উঁচু করতে পারছে না সমান, দেখ।
ব্যাগ এইদিকে, বাচ্চা মানুষটা ব্যাগ উঁচু করতে পারছে না, কি করবে আর।
হ্যাঁ কাদা দিয়ে ভরলি তো তোলা যাবে, কাদা যদি ভরে this bag উঁচু করতে কেরেন লাগবে তো।
তোমরা যা করেছো আমি উঁচু করতে পারি? ব্যাগ শুধু কাদা শুদ্ধ ভরে দিয়েছো, তা কি হবে?
বৌদি একাই তো কাদা ভরে সব। ও দা তুমি তো মাছ তো বেছে বেছে ভরছো, বৌদি সব কাদা একা একা ভরে নিচ্ছে, একটা মাছ ছাড়বে না বলতে যাচ্ছে।
কাদা পাতা
তা তো বৌদি সব হচ্ছে কাদা ভরে ফেলাচ্ছে।
আরে মাদা লেগে যায়, এই জাল ছাড়াতে যায় তুই ভাই জাল।
বেরিয়ে গেল,
হ্যাঁ
পেছনে ছিল।
জিনিসপত্রগুলো ধুয়ে নি আমরা, চলো।
হ্যাঁ আগে দাঁড়াও, জালে এখন মাছ আছে তো, কি দেখো
দাঁড়াও,
আচ্ছা জালে এখনো মাছ আছে?
তুমি, কি কি দেখছো তুমি?
আরে মশা কামড়াচ্ছে তো, আমি আর ক্যামেরা ধরতে পারছি না দা, বুঝতে পারছো তো তুমি কি মশা কামড়াচ্ছে আমার।
তুমি এসে মাছে ফোকাস করো, মাছে, বুঝেছো?
দুটো হলেও আমার মাছ তো আছে এখনো। এই দেখো মাছ, এই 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 চলে যাচ্ছে,
এমনি সময় পড়ে না দা, একটাও ছেড়ে না দা।
এই দেখো তুলে নিয়ে এসেছি জলের থেকে, দেখেছো?
কোনো ছাড়া নেই।
এই দেখো জলের থেকে তুলে আনছি, দেখেছো?
কিন্তু ভালো করে তো
ভালো পারি আমি, দেখেছো কত সুন্দর পারি আমি।
না দেখা যায় জালতি।
সব ছড়া যাচ্ছে তো।
ওই এবার চুপচাপ থাকো, ঠান্ডা হয়ে যাও, দেখো ওরাও ঠান্ডা হয়ে যাবে।
কিচ্ছু ঠান্ডা হবে না।
সব ঠান্ডা হয়ে যাবে। এই দেখো মাছ খালি, আরো তো ওই ব্যাগে রয়েছে, ওই ব্যাগেরটা ধো।
হয়েছে? আরো এই ব্যাগে আছে, এই যে আর এক লাট। আমি এবার জাল তুলি, জাল দেখা।
এই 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 কাঁকড়াগুলো সব বেছে পরিষ্কার করে, ঠিক না? পাতাগুলো শুধু পরিষ্কার করতে। তো চলো পাতাগুলো সব বেছে নিই, তারপর ফ্রেশ করে পুরো মাছটা আমরা দেখাচ্ছি।
বলো, এই যে মাছ দেখো, চিংড়ি মাছের বন্যা বয়ে দিয়েছি।
আজকে মাছ তো দাও।
এই যে, এই দেখো এখানে এতগুলো মাছ, প্রায় 3-4 কিলো এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চারের জন্য দেখো এই যে সলিড বেছে রেখে দিয়েছি। আজকে মাছ এত পেয়েছি, এখানেই 2 কিলো মাছ আছে, সব বড় বড় চাবড়া।
ওখানেই তো 2 কেজি।
এই দেখো, এই দেখো একদম চাবড়া দেখেছো, সব চাবড়া হরিণা সব আছে, একদম ভ্যারাইটিস।
লাইটের সমস্যার জন্য আর ভালোভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু সব হরিণা, সব মোটা মোটা হরিণা। আর এদিকে সব দেখো ভ্যারাইটিস, এদিকেও হরিণা আছে, বাসা হরিণী অতটা বেঁচে পারা যাচ্ছে না,
হ্যাঁ, এটা বাঁচবো না,
আর
কারণ টাইমও।
এগুলো সব বিক্রি করে দেবো।
এদিকে কি আছে? সাদা।
এদিকে আমার সাদা মাছের ছড়াছড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানে ভ্যারাইটিস মাছ।
ভ্যারাইটিস।
আর বন্ধুরা মাছ আমরা এত পেয়েছি, খুব আনন্দ হচ্ছে। আর শীতের সময় ঠান্ডা লেগেছে, এখনও কাঁপছি আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। মাছ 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 মাছ, মাছে ভুবন ভরা।